নমস্কার বন্ধুরা, ডলির রন্ধনশালায় সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমিষ মুগ ডালের রেসিপি। এইভাবে যদি একবার মুগ ডাল রান্না করো তাহলে কিন্তু এই ডালের সাথে অন্য কোনো কিছু প্রয়োজন হবে না, শুধু ডাল দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। মাছের মাথা ছাড়া মুগ ডাল যে এতটা টেস্টিভাবে বানানো যায় তোমরা কিন্তু না দেখলে বিশ্বাস করবে না। তাই বন্ধুরা, রেসিপিটা কেউ কিন্তু স্কিপ করে দেখো না। আমি রান্নাটা কিভাবে শেষ পর্যন্ত করেছি সেটা যদি মিস হয়ে যায় তাহলে কিন্তু তোমরা যখন বানাবে ডাল এইভাবে তখন কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। আর বন্ধুরা, সবসময় আমরা যেভাবে ডাল রান্না করি সেইভাবে ঠিক না, আমি আজকে একটু অন্যরকমভাবে ডালটা রান্না করেছি। আর আজকে রান্নার জন্য আমি ছোটো বাটির এক বাটি মুগ ডাল আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি মুগ ডালটাকে খুব ভালোভাবে 3 থেকে 4 বার জল পাল্টে ধুয়ে নেব। আর ডালটা খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে দেখো একটা বড় ছাঁকনির মধ্যে আমি জল ঝরাতে দিয়েছি। আর খুব বেশি সময় ডালটাকে জল ঝরানোর জন্য রাখার দরকার নেই, সাথে সাথে কিন্তু তোমরা ডালটাকে রান্না করতে পারবে। এবার আমি রান্নার দিকে চলে এসেছি। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে 1 চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, তোমরা চাইলে কিন্তু সাদা তেলেও রান্নাটা করতে পারো। এবার আমি তেলের মধ্যে ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে দিলাম। আর এইভাবে ডাল যদি একটু ভিজিয়ে রেখে দাও তাহলে কিন্তু ডালটা বেশ অনেকটা নরম হয়ে যাবে আর ফুলে বেশ বড় বড় হয়ে যাবে। আর তার জন্য কিন্তু ডালটা খুব বেশি সিদ্ধ হতে সময় লাগবে না। এবার আমি ডালটাকে নাড়াচাড়া করে মিনিট দুয়েকের মতো একটু ভেজে নেব। আর দেখো ডালের মধ্যে একটা সুন্দর কালার চলে এসেছে আর ডাল থেকে কিন্তু একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এবার আমি ডালের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। আর ডাল রান্নার জন্য যতটা জল লাগবে আমি এখানে একসাথেই দিয়ে দিলাম। এবার আমি ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হতে দেব। ডাল দেখো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর ডাল সিদ্ধ হওয়ার পরে যদি জলের প্রয়োজন হয় তাহলে কিন্তু অবশ্যই গরম জলটা ব্যবহার করার চেষ্টা করবে, তাহলে ডালের স্বাদটা বজায় থাকবে। এবার আমি ডালের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর সাথেই আমি দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এবার আমি গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে হলুদের গুঁড়োটা নাড়াচাড়া করে ডালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেব। আর ডাল কিন্তু আমি খুব বেশি পাতলাও করব না, আবার খুব বেশি গাঢ়ও করব না, মিডিয়াম রেখে আমি ডালটাকে রান্না করে নেব। আর তোমরা যখন রান্না করবে তোমাদের যেমন পছন্দ পাতলা বা গাঢ় সেরকম রেখেই ডালটা রান্না করে নেবে। মিনিট পাঁচেকের মতো ফুটিয়ে আমি ডালটাকে রান্না করে নিয়েছি। এবার আমি ডালটা কড়াই থেকে নামিয়ে নেব। কড়াইটা পরিষ্কার করে ধুয়ে আমি আবারও গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। আবারও আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে আমি প্রথমে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচের মতো গোটা জিরে, আর সাথেই আমি দিয়ে দেবো দুটো তেজপাতা।
আর এই রান্নাতে আমি কিন্তু ফোড়ন হিসাবে শুকনো লঙ্কা ব্যবহার করব না। এবার আমি জিরে আর তেজপাতাটা নাড়াচাড়া করে বেশ একটু লালচে করে ভেজে নেব। পরে যেহেতু আমি গুঁড়ো লঙ্কার ব্যবহার করব, তাই কিন্তু আমি এখানে শুকনো লঙ্কাটা ফোড়ন হিসাবে ব্যবহার করলাম না। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। আমি এখানে আদা রসুনটা গ্রেট করে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু বেটেও দিতে পারো। আদা রসুনটা নাড়াচাড়া করে মিনিট খানেকের মতো একটু তেলের মধ্যে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি দিয়ে দেব মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার আমি পেঁয়াজটাকে নাড়াচাড়া করে বেশ একটু লালচে করে ভেজে নেব। আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে তাহলে ডালের স্বাদ আর গন্ধ দুটোই কিন্তু খুব ভালো হবে, তাই পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। পেঁয়াজটা দেখো আমি বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবারে আমি পেঁয়াজের সাথেই দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো কুচি। কড়াইটা বেশ অনেকটাই গরম আছে, তাই পেঁয়াজটা যাতে আরও বেশি লালচে না হয়ে যায় তার জন্য আমি টমেটো আর পেঁয়াজ একসাথে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি রান্নার মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। প্রথমে আমি ডালের মধ্যে একটা সুন্দর কালার আসার জন্য দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সাথেই দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে হাফ চামচের একটু বেশি জিরে গুঁড়ো, আর সব শেষে আমি এখানে দিয়ে দেব অল্প একটু লঙ্কার গুঁড়ো। আর অবশ্যই কিন্তু ডালের মধ্যে অল্প একটু লঙ্কার গুঁড়ো ব্যবহার করবে, তাহলে ডালের স্বাদটা ভালো আসবে। মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য আমি অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম অল্প একটু হিং। অবশ্যই কিন্তু হাতের কাছে হিংটা থাকলে হিংটা ব্যবহার করার চেষ্টা করবে। হিং দিলে তাহলে ডালের স্বাদ আর গন্ধ আরও দুর্দান্ত হবে। এবার আমি টমেটো আর মশলা একসাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলাটাও দেখো খুব ভালোভাবে কষানো আমার রেডি হয়ে গেছে, আর তার সাথে সাথে টমেটোটাও কিন্তু বেশ অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি মশলার মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ ঘি। এবার আমি ডালটা মশলার সাথে ঢেলে দেব। এবারে আমি ডালটা মশলার সাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে দেব। বন্ধুরা, এইভাবে যদি তোমরা ডাল রান্না করে কখনো না থাকো তাহলে কিন্তু একদিন হলেও ট্রাই করে দেখো। মাছের মাথার কিন্তু কোনো প্রয়োজন হবে না। ডাল হালকা ফুটে ওঠার সাথে সাথে আমি এখানে স্বাদ মতো 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা আমি ডালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেব। আর ডালটা আমি আরও মিনিট 5-6 মতো খুব ভালোভাবে ফুটিয়ে রান্না করে নেব। ডাল আমার এখানে রেডি হয়ে গেছে। এবার আমি ডালের মধ্যে দিয়ে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো। বন্ধুরা, মুগ ডালের হয়তো তোমরা অনেক রকমের রেসিপি বানিয়ে খেয়েছো, তবে একদিন হলেও বাড়িতে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখো।
এরকম গরম গরম ধোঁয়া ওঠা ডাল ভাত থাকলে এক থালা ভাত কিন্তু নিমেষেই চেটে পুটে খাওয়া হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও আর নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এরকম নতুন নতুন ঘরোয়া রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিও। তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।